দুনিয়ার ভিতরে যদি কোনো মানুষ কোনো বই লেখে, দুনিয়ার ভিতরে কোনো মানুষ যদি কোনো কিতাব লেখে, এই কিতাব এই বইয়ের শুরুতে ওই ব্যক্তি হেডলাইনে সুন্দর করে লিখে দেয়, আমার এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল থাকে এই নাম্বারে ফোন করে দেন, এই নাম্বারে ফোন করে জানাবেন অথবা লাইব্রেরিওয়ালাদের কাছে জানাবেন, পরবর্তী সংস্করণে ভুল থেকে সমাধান করে বইটা বাজারে ছাড়বেন। দুনিয়ার মানুষ বই লেখে যত বড় পণ্ডিতই হোক না কেন, গ্যারান্টি দেয় না যে আমার বইটা সম্পূর্ণ ভুল থেকে মুক্ত। যত বড় পণ্ডিতই হোক না কেন বলতে পারে না যে আমার বইয়ে কোনো ভুল নাই। কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, এমন দয়াল মালিক, এমন মায়ার মালিক, যে মালিক আল কোরআন নাজিল করেছে। কোরআন নাজিল করে সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, বিন্দু মাত্র সন্দেহের কোনো লেশ মাত্র নাই, সন্দেহের কোনো অবকাশ নাই, কোনো সামান্যতম সন্দেহ এই কোরআনুল কারীমের ভিতরে নাই। যেই বান্দা কোরআনকে ভালোভাবে ধরবে, কোরআন ধরে সুন্দরভাবে আমল করবে, কোরআনের সাথে লেগে থাকার কারণে ওই বান্দা আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে। শুধু বান্দা দামি হবে এমন না, কোরআনের সাথে যেই জিনিসই লাগবে, যেই জিনিস কোরআনের সংস্পর্শে আসবে, ওই জিনিসটা বড় দামি হয়ে যাবে। সামান্য একটা কাপড়, মানুষ বড় বড় কাপড় পরে, দামি দামি 5,000, 10,000, 20,000, 30,000, 50,000 টাকার কাপড় পরে। এক বছর, 5 মাস, 6 মাস, 2 বছর যত্ন সহকারে ব্যবহারের পর ওই কাপড়টা দিয়ে মানুষ ভাঙ্গা বানায়, ওই কাপড়টা দিয়ে মানুষ বিভিন্ন মুসনি বানায়, কাপড়টা দিয়ে পা মুছে, কাপড়টা দিয়ে টেবিল মুছে, ঘর মুছে, কাপড়ের কোনো দাম নাই। কিন্তু সামান্য 20 টাকা, 40 টাকা দামের কাপড়, ওই সামান্য কাপড়টা কোরআন শরীফের গিলাফ আকারে সেলাই হইয়া যখন কোরআনুল কারীমের সংস্পর্শে গায়ে লেগে যায়, মানুষ ওই কাপড় পরা মাত্র উঠে সালাম করে। এটাই হলো কোরআনের বরকত।
বাড়ি ফার্নিচারের অভাব নাই, অনেক ফার্নিচার, লক্ষ লক্ষ টাকার ফার্নিচার, দামি দামি কাঠের ফার্নিচার, কিন্তু সামান্য 50 টাকা 20 টাকা দামের একটা কাঠ, ফেলতি কাঠ মানুষ ফেলায়া দেয়। ওই কাঠ দিয়া উঠে সুন্দর করে যদি রাহাল বানাও, ওই কাঠ দিয়া ফার্নিচার বানানোর পরে অবশিষ্ট কাঠ দিয়া যদি রেহাল কাঠ বানাও, বানানোর পরে রেহাল কাঠটা যদি কোরআনের সংস্পর্শে লেগে যায়, ওই রেহাল কাঠ যতবার পড়বে, সামান্য পায়ে লাগলে একটু পড়ে গেলে মানুষ উঠে চুমা খাবে। এটাই হলো কোরআনের বরকত। এজন্য আল্লাহ বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সুস্পষ্ট কিতাব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর নাজিল করে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জীবনের প্রতিটা পদে পদে, প্রতিটা স্থানে স্থানে, স্তরে স্তরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কিতাবের মাধ্যমে পথ দেখিয়েছে। এই কোরআন নিয়ে কাফের, বেঈমান, বেদুইন, মুশরিকরা কোরআন নিয়ে বহু চ্যালেঞ্জ আল্লাহ রাব্বুল আলামিনের উপর ছুটতে গিয়ে চ্যালেঞ্জ ব্যর্থ হয়ে তারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, অথবা যারা মুসলমান হয় নাই এক বাক্যে স্বীকার করে নিয়েছে। এটা মানুষের বানানো কোনো কালাম নয়, এটা হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে নাজিল হওয়া কালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিসূরাতিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ। কাফেররা কি এই কথা বলে যে কোরআনকে মুহাম্মদ নিজে নিজে রচনা করে নিজে বানিয়ে নিয়ে আসছে?
যদি এমনই হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেও তো তোমাদের মতো মানুষ। তোমরা আরবের ফসিহ, আরবের বলিগ, আরবের বড় বড় সাহিত্যিক, বড় বড় দার্শনিক, তোমরা আল্লাহ বাদে যত মানুষের লাগবে সাহায্য নাও, তারপরে কোরআনের একটা অংশ বানিয়ে নিয়ে আসো, একটা সূরা বানিয়ে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলতেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহর কোরআন নিয়ে যদি তোমাদের কোনো সন্দেহ হয় যে এটা আল্লাহর কালাম না পৃথিবীর মানব রচিত কালাম, মুহাম্মাদের রচিত কালাম, এই সন্দেহে যদি তোমরা পতিত হও, তাহলে তোমরা শুনে নাও, এই কোরআনটা তোমরা কোরআন বানানো লাগবে না, কিছুই বানানো লাগবে না, কোরআনের বড় বড় আয়াত বানানো লাগবে না, একটা ছোট্ট সূরা, সূরা কাউসারের মতো সূরা বানাও, ছোট্ট একটা সূরা, একটা আয়াত তোমরা বানাও। বানানোর জন্য আল্লাহ বাদে যত শরীক আছে, তোমাদের যত দার্শনিক আছে, বিজ্ঞানিক আছে, যত কারি আছে, হাফেজ আছে, যত বড় বড় মানুষ আছে, ফসি আছে, বলি আছে, এদের সাহায্য নাও। যদি আল্লাহর কোরআন সম্পর্কে সত্যবাদিতার ঘোষণা তোমরা দাও, তাহলে অবশ্যই যাও আল্লাহর কোরআনের মতো একটা সূরা বানাও। আল্লাহ চ্যালেঞ্জ করলেন, কাফেররা ব্যর্থ। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, কাফেররা বানাতে পারে নাই। আল্লাহ পরে আর এক আয়াতে বলে দিচ্ছেন, কাফেররা কখনো বানাতে পারবে না। কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াতু বিমিসলি হাযাল কুরআন বিমিসলি হাযাল কুরআনি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা।
আল্লাহ নবীকে বলেন, নবী আমি তো চ্যালেঞ্জ করে দিলাম, তারাও তো চ্যালেঞ্জ নিয়ে নিল। হে নবী, আপনি তাদের জানা দেন, যদি জিন এবং মানুষ, সব জিন এবং মানুষ একত্রিত হয়ে যায়, সবাই যদি এক হয়ে যায়, কোরআনের মতো অনুরূপ একটা আয়াত, একটা সূরা বানানোর ক্ষমতা তাদের নাই। যদি পরস্পর একে অন্যকে সাহায্য করে, যদি সকলেই মিলে তারা একসাথে মিটিং করেন, সকলেই মিলে যদি জুড়ে মিলে বসে পরামর্শ করে, তাদের মাথার থেকে কখনো কোরআনুল কারীমের মতো সুন্দর বাণী আসবে না। একটা আয়াত কেন একটা আয়াত আসবে না, সূরাও আসবে না। কোরআন কেন একটা আয়াত আসবে না, একটা সূরাও তাদের মাধ্যমে কোনোদিন তারা বানাতে পারবে না, আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম আপনার আমার জন্য বরকত স্বরূপ দিয়েছেন। এর মাধ্যমে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত কালাম হলো কোরআন।